একসময় প্রত্যন্ত অঞ্চল হিসেবে পরিচিত ছিল ধলাই জেলার গন্ডাছড়া মহকুমা। তবে বর্তমান সরকারের শাসনে শিক্ষা, স্বাস্থ্য, বিদ্যুৎ এবং যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের ফলে পড়াশোনার পাশাপাশি খেলাধুলার দিকেও অনেকটাই এগিয়ে যাচ্ছে প্রত্যন্ত গন্ডাছড়া। এই প্রত্যন্ত গন্ডাছড়া একসময় নৃত্যশিল্পের তেমন প্রচলন থাকলেও বর্তমানে গন্ডাছড়ার অনেক তরুণ তরুণী নাচের চর্চায় যুক্ত হয়ে নিজেদের নাম উজ্জ্বল করে চলেছে। এমনই এক প্রতিভাবান নৃত্যশিল্পী হল কাকুলি ধর। সম্প্রতি আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত নাচ ত্রিপুরা নাচ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল গন্ডাছড়ার কাকুলি। রাজ্যস্তরীয় ওই প্রতিযোগিতায় নির্বাচিত হয় কাকুলি। বাছাই পর্বের পর আগামী 26শে মার্চ আগরতলার ভগৎ সিং আবাসে 8 দিনের নাচের একটি বিশেষ ক্যাম্প অনুষ্ঠিত হবে, যেখানে গোটা রাজ্য থেকে 24 জন নৃত্যশিল্পী অংশগ্রহণ করবে, যার মধ্যে স্থান পেয়েছে কাকুলি। এই ক্যাম্প থেকেই সেমিফাইনালের জন্য প্রতিযোগীদের বাছাই করা হবে। তবে আর্থিক অনটনের কারণে হারিয়ে বসতে চলেছে কাকুলি নৃত্য চর্চা। তাই কাকুলি নৃত্য চর্চাকে এগিয়ে নিয়ে যেতে প্রশাসনের নিকট সাহায্যের আবেদন জানান কাকুলির মা।
সবাইকে নমস্কার। আমার বাড়ি গন্ডাছড়া। আমার নাম রিঙ্কু ধর। আমি কাকলির মা। আমার বাড়ি গন্ডাছড়া নারায়ণপুর দেবনাথপাড়া। কাকলির ছোটোবেলা থেকেই একটা নাচ শিখবো বা নাচ নিয়ে একটা কিছু করবো, তারই এমন একটা আশা ছিল। কিন্তু আপনারা এই ত্রিপুরাবাসী বা আমার গ্রামবাসী, ভাই বোন সবাই আশীর্বাদে তাই আজকে এমন একটা জায়গায় যেয়ে পড়ছে। তাই নাচ ত্রিপুরা নাচের মধ্যে তাই চান্স পাইছে। আগামী দিন আপনারা সবাই সাপোর্ট করবেন। আর আমি এই আমার পরিবারটা একদম এই গরিবই, গরিবের মধ্যে, কারণ আমার স্বামী একটা সাধারণ একটা রেস্টুরেন্টের দ্বারা আমার সংসারটা চলে। আমার এই তাইরে যদি লেখাপড়ার খরচ চালাইতে গিয়ে চালাই, তাহলে আমি ডান্স নিয়ে সেটা একটা কিছু করতে গেলে বা এই আমি আর একটু কষ্ট হয়। তো আপনারা, আমি প্রশাসনের কাছে এটাই আবেদন করবো যে আমার প্রশাসন দাদা ভাইয়েরা, তারা যদি একটু সাহায্য করে, আমি তাইরে নিয়ে সেটা আর একটু উপরে উঠতে পারি। আর কারণ আমার একা পক্ষে তো আমার এটা কোনো সম্ভব নাই, কারণ আমি যতই চেষ্টা করি আমার মেয়েরা আমি অনেক উপরে তুলবো, কিন্তু আমার পক্ষে একা পক্ষে কোনো সম্ভব নাই। আপনারা যে স্যার তারা সবাই মিলে যদি একটু সাপোর্ট করে বা কিছু সাহায্য করে, তাহলে আমি আমার মায়ারে অনেক একটা ভালো একটা এই পজিশনে নিয়ে সেটা পৌঁছাতে পারবো। কারণ আমি মা হিসাবে আমি এতটুকুই করতে পারবো। আর আপনারা প্রশাসন স্যার তারা আপনারা যদি কিছু একটা সাহায্য না করেন, আমার একা পক্ষে আমার এই
স্থানীয় নৃত্য শিক্ষাগুরু পায়েল দেবনাথের কাছেই নাচের হাতেখড়ি হয় কাকুলির। বর্তমানে মৃণালকান্তি সূত্রধরের কাছে নাচের প্রশিক্ষণ নিচ্ছে কাকুলি। আর্থিক অভাব অনটনের মধ্যেও কাকুলিকে নাচের জন্য উৎসাহ প্রদান করে চলেছে কাকুলির মাতা পিতা। তাই আগামী দিনে এই প্রতিভাকে আরও বড় মঞ্চে তুলে ধরতে প্রশাসনের নিকট সাহায্যের আর্জি জানালো কাকুলির মাতা পিতা। Bureau report, RE news.